নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন বাজে হচ্ছে সকাল নটা। ওর রাত থেকে আজকে এখানে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টিও পড়ছে। মানে জাস্ট দেখো, মানে প্রথমে তো শিলা বৃষ্টি পুরো কালো হয়ে গেল, শিল পড়তে শুরু করলে, এত বড় বড় শিল পড়ছে। এখন তো বেশ একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে অসম্ভব জোর বৃষ্টি পড়ছে। আমি কেবলই উঠলাম, এখনো পুজো দেওয়া হয়নি, মাসি চলে এসেছে, পুজো দেবো। এর ফাঁকে ঝড় বৃষ্টিতে লাইনও চলে গেছে, অন্ধকারেই পুজো দিতে হবে, পুজোটা দিই। আমাদের এখানে দেখো কি অবস্থা, এসি দিয়ে জল ঢুকে নিচে পুরো জল ভর্তি হয়ে গেছে। বিছনা এখনো গুছানো হয়নি, আমরা জাস্ট উঠলাম, উঠে পরেই দেখছি যে পুরো, এই বাবা পড়ে যাবো পড়ে যাবো, এই যে জল দেখো, জল পড়ে আছে, পড়ে যাবো এখানে। তুমি ব্রাশ করো, যাও যাও বাবার কাছে যাও, ব্রাশ করে আসো যাও। হ্যাঁ, উঠেছি ঘুম থেকে আর দেখছি যে এরকম কালো অন্ধকার করে একদম ঝড় বৃষ্টি আসছে। তো রাত থেকেই হচ্ছে এরকম। কালকে তো যখন আমরা ঘুমাই তখন তো কিছুই না, গরম ছিল একদম। একটা দেড়টা থেকে শুরু হয়েছে,
এই বাবা, নিচে পুরো পুরো জল আছে, ওই নিচে পর্যন্ত।
নিচে পর্যন্ত চলে গেছে। আর একটা দেড়টা পর্যন্ত মানে মানে কোনো বৃষ্টির সম্ভাবনা ছিল না। তারপরে আস্তে আস্তে মেঘ করে, হ্যাঁ এটা খুলে দিই, রোদ উঠে গেছে আবার, এ ফাঁকে আবার রোদও উঠে গেল, খোলা যাচ্ছে না এত। দেখো রোদ উঠে গেল,
কি গো?
কি হাওয়া, বাপরে বাপ, খোলাই যাচ্ছে না। সুন্দর রোদ উঠে গেল এক্ষুনি। আবার ঝড়টা হওয়া পাঁচ সাত মিনিটও হলো না, আর রোদ দেখো কি সুন্দর। মানে শিলচরের ওয়েদার বুঝতে পারা খুবই মুশকিল। যাই হোক, আমাদের বিছনার অবস্থা আপাতত এরকম। চা মাসি দিয়ে দিয়েছে, চাটা খাবো। আর আজকে হচ্ছে রবিবার, কিন্তু আজকে আমাদের কি রান্না হবে তার কোনো ঠিক নেই। কালকে তো সবজি বাজার করে নিয়ে এসেছিলাম অনেকটাই, আজকে থোর খাওয়ার ইচ্ছা আছে, আজকে নিরামিষই খাবো বুঝলে। আর ও আমার তো মানে কি বলবো, মাটন তো আমি সেরকম ভাবে খাই না, কিন্তু সেদিন রেস্টুরেন্টে গেলাম, তো একজন মাটন খেতে ভালোবাসে, তো তার জন্য মাটন খেতে হয়েছে। মানে আমি খুবই কমই খাই, একদমই ভালোবাসি না। তার উপর আছে আমার আক্কেল দাঁতের ব্যথা, মানে দু মাস পর পর দেড় মাস পর পর আমার আক্কেল দাঁতের ব্যথাটা হয়, যার কারণে আরও বেশি আমি মানে মাটন খেতে একদমই চাই না, শক্ত জিনিস খাই না। তো একটা খেয়েছি, খেয়ে পরে মাড়িগুলো ফুলে গেছে, ফুলে পরে এখন ব্যথা হচ্ছে, কাল থেকে প্রচুর ব্যথা করছে। ওই জন্য সেরকম কিছু গরম জিনিসও খেতে পারছি না। আর আমার তো মাংস খাওয়ার ইচ্ছেই নেই, আর এই সপ্তাহে একবার মাংস খাওয়া হয়েই গেছে, তো ওই জন্য আজকে আবার নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে, একদম পিওর নিরামিষ খাবো।
করবো হচ্ছে থোড়ের তরকারি, তার সাথে কিছু একটা ভাজা করব, আর <clears throat> মিশুর জন্য ডিম করব ভেবে রেখেছি। তারপর দেখা যাক ফ্রিজ খুলে আর কি কি আছে, তারপরে প্ল্যান করব। এখন আপাতত চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। এত জোর জোর বৃষ্টি হলো, ঝড় হলো, সাথে সাথে আকাশটা পরিষ্কার হয়ে গিয়ে আবার রোদ উঠে গেল। সকালে যখন একবার উঠি সাতটার সময়, তখন তো সকালবেলা রোদ ছিল, সারা রাত অবশ্য বৃষ্টি পড়েছে কিন্তু প্রচুর রোদ ছিল। আবার হঠাৎ করে দেখছি যে আটটা সাড়ে আটটা থেকে এরকম অন্ধকার হয়ে ঝড় এসছে। এখন দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর ওদিকে মারা ফোন করে বলছে ওখানে নাকি, ওখানে কেন মালদায় কেন কলকাতাতেও নাকি খুবই গরম। মানে ফেসবুক খুললে শুধু শুনতে পাচ্ছি ঝড়, মানে ঝড় বৃষ্টির তো কোনো কথাই নাই, শুধু কারেন্টও থাকছে না। কোনোবার এরকম কারেন্ট এত গরমে কারেন্ট কখনো থাকেনি আমি শুনিনি। সারাদিন লু বইছে আর রাত্রেবেলার দিকে নাকি একদম গাছের পাতা নড়ছে না। আর ওটাই আমরা বলছি এখানে যে এখানে কত সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর, মানে দেখে বুঝতেই পারছি। এখন ফ্যান বন্ধ আছে, আমরা ফ্যান বন্ধ করে কথা বলছি। আর এখানে দেখো হাওয়াতে আমরা তো রীতিমতো মানে মিশুকে দেখো, মিশু তো ফুল জামা প্যান্ট পরে ঘুমিয়ে থাকছে রাত্রেবেলা ঠান্ডার চোটে, তাই না মিশু? ঠান্ডা লাগছে রাত্রেবেলা? হুম লাগছে। মিশু এখন বিছনা ঝাড় দিচ্ছে। কি কি হলো? আবার কালো করে মেঘ করেছে, আবার দেখো এদিকে পুরো কালো হয়ে গেছে আর এদিকে আলো হয়ে আছে, আবার প্রচুর বৃষ্টি হবে। যাই হোক, কালকে বাজারে গেছিলাম যখন, তখন চারটে আম নিয়ে এসেছি। চা তো আজকে জল খাবারে সেরকম কিছু খাবো না, ভেবেছি আম মুড়ি, আমটা উদ্বোধন করতে হবে, আমের সিজন পড়ে গেছে, তো মাসিকে বলবো আমটা কেটে দিতে। হ্যাঁ মাসি, হ্যাঁ আম দুটো কেটে দিও তো। হ্যাঁ তুমি কেটে নাও সবজি, তারপরে। বাজে এখন সাড়ে দশটা। আমগুলো এতটা টক, মিস্টার সিনহা তো খেতে পারলো না। এখানে আম কেটে রাখা আছে, এটা ফ্রিজে তুলে দেবো, পরে দেখবো কিভাবে খাবো না খাবো। আজকে তো ভেবেছিলাম আম মুড়ি খাবো, মানে এই সিজনে প্রথম আম খাবো, কিন্তু আমগুলো একদম মানে ঠিক না। আর এদিকে যাই হোক, ডিম কষা করবো বলে ডিম চাপিয়ে দিয়েছি, সজনা সেদ্ধ হয়ে গেছে, সজনা ভাজা হবে, আর থোড়ের তরকারি। একটা মাসি গেল এখন পাউরুটি আনতে, কারণ ব্রেকফাস্টের জন্য অনেকটা লেট হয়ে গেল, সাড়ে দশটা বেজে গেছে। আমটা কাটার পর মানে খেয়ে মিস্টার সিনহা বললো খেতে পারবে না তোমরা, তোমরা ব্রেড খাও, তো ব্রেড আনতে গেছে, তো ব্রেড বাটার খেয়ে নেবো। এখানে ডাল সেদ্ধ করা হয়েছে, মুগের ডাল করবো। আম থেকে পাউরুটিতে ট্রান্সফার হয়ে গেছি আমরা। মাঝে দিয়ে দাও একটা,
আরেকটা দিই।
না একটা দামে না, ওটা হয়ে যাবে ওটা। আম খাবো করতে করতে এত লেট হয়ে গেল যে লাস্টে আমরা পাউরুটি খাচ্ছি এখন। পাউরুটিটা বেশ ভালো লাগছে, বাটার দিয়ে করেছে, মিশিয়েও খেতে পারবে, আমরাও খাবো। হুম কি এখানে থোরটা আলু দিয়ে ভেজে পরে ভালো মতো গোবিন্দভোগ চালটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম এক দু ঘন্টা আগে, তো গোবিন্দভোগ চালটা দিয়ে কষিয়ে পরে তারপরে থোরটা দেবো। সকালবেলার ব্রেকফাস্টটা আজকে হাবিজাবি দিয়ে হলো, আর দুপুরবেলার খাওয়ারও আজকে হাবিজাবি দিয়ে হবে, মানে ভালোই হবে কিন্তু সানডের মতো হবে না। এখন মানে এগারোটা বেজে গেছে, সব গল্প শেষ হয়ে গেছে, মানে এখন নতুন করে গল্প তৈরি হবে না, যা গল্প সেট হয়ে গেছে। তারপর গিয়ে এখন মিস্টার সিনহা বলছে আজকের ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ পর্যন্ত আজকে কেমন কেমন হয়ে গেল, কি বললে একটু বলো তো।
ঠিক জমলো না বললো।
বলে আজকের ব্রেকফাস্টটাও জমলো না, মনে হচ্ছে লাঞ্চটাও ঠিকঠাক জমবে না। মানে বুঝতে পারছো ব্যাপারটা? মানে সব কিন্তু মানে সকাল থেকে যে আমি এত কিছু বলছি যে এটা হবে ওটা হবে সেটা হবে, মানে যেটাই বলছি সেটা তো ভিডিওতেও বলছি শুনতেও পাচ্ছ, তখন কোনো সাড়া শব্দ নেই। ছুটিতে চিংড়ি মাছ খাওয়ার ইচ্ছা ছিল, মানে ইচ্ছেই থেকে গেল ওটা, মানে নেক্সট ছুটিতে আমাকে ওটা প্ল্যান করতে হবে। কি হয়েছে আজকে? আমি
আজকে চিংড়ি আনতে পারছি না।
তুমি কোথায় ছিলে সকাল থেকে?
সকাল থেকে তো তুমি বলছো।
এখন গিয়ে বলছে সকালবেলা তুমি গিয়ে চিংড়ি আনতে পারতে, মানে বুঝতে পারছো, মানে আমারই দোষ হয়ে গেল সব কথা।
না না, তুমি কেন
আমার যদিও বা দাঁতে ব্যথা, মাড়ি ফুলে গেছে বলে আমি খেতে চাইছি না সেরকম কিছু, কিন্তু চিংড়িটুকু খাওয়া যেত, খাওয়া যেত কি না চিংড়িটা?
হ্যাঁ তুমি আনতে পারতে,
পাঁচ দিনের ছুটি গেল,
তুমি বলতে পারতে যে খাবো।
পাঁচ দিনের ছুটি গেল, ছুটিতে কিছুই মানে সেরকম কিছুই হলো না। মাছটা কিনে নিয়ে এসেছিলাম, চিংড়ি নিয়ে আসতে গিয়ে কাতলা নিয়ে এসেছিলাম, ওটাই হয়েছে।
বুঝতে পারছো?
হ্যাঁ কিনে দেবো, ওগুলো কিনে পাওয়া যায় না। যাই হোক এখন একটা বাজে, স্নান ধান সবারই হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে দুপুরের খাওয়া নিয়ে ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা কি হয়েছে?
ঝামেলা কি হয়েছে বলো, তোমার বক্তব্য কি আছে জানো?
আজকে বৃষ্টির দিন, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আজকে বৃষ্টির দিনে সবার একটু ভালো খেতে ইচ্ছা করে,
হ্যাঁ,
তুমি আমাকে থোর খাওয়াচ্ছ।
থোরটা কি খারাপ জিনিস?
খারাপ না, বিরিয়ানি হলে ভালো হতো।
সকাল থেকে রান্না বান্না করলাম যখন, তখন বলা উচিত ছিল যে এটা করো ওটা করো এটা করো এটা করো না। যাই হোক সকাল থেকে আমি এতবার বলছি যে এটা করবো ওটা করবো, তখন কিছু বললো না। এখন গিয়ে যখন খাওয়ার সময় চলে আসছে তখন বলছে তুমি আমার সাথে এরকম করলে। যাই হোক ঠিক আছে, কি আর বলবো, ওটাই খেতে হবে তোমাকে, এখন কিছু করার নাই। আর যদি মন চায় সেরকম কিছু অর্ডার করে নাও, খেয়ে নাও।
এটা এটা কিসের? তেঁতুল।
একটা কুলের আছে, একটা তেঁতুলের আছে, দাও দুটো অল্প অল্প করে দিয়ে দাও।
এটা তেঁতুল আছে। ব্যাস ব্যাস, বেশি দিও না, একটাতে দিলেই হবে।
আজকে তো হ্যাঁ একটাতে দিলেই হয়ে যাবে, আজকে তো তোমার আচারই টানবে।
হ্যাঁ ব্যাস,
তুমি তুমি যেরকম রিয়াক্ট করছো ওরকম মানে মেনু নেই, কিন্তু ভালো আছে। সজনা ভাজা রয়েছে, থোড়ের তরকারি রয়েছে, ডিমের কারি রয়েছে, মুগের ডাল রয়েছে, আবার এদিকে আবার দু রকম আচার রয়েছে। আর কি চাই তোমার?
আচারটা নিলাম তো ওই জন্য বারবার, আর কিছু যায় না, ওই জন্য আচারটা নিলাম।
আরো কিছু চাই? তারপর আবার সাথে টিভিও চলছে।
টিভিটা চালালাম, নতুন একটা মুভি এসছে না,
যাই হোক, আজকে দুপুরটা তো কোনো রকম খাওয়া দাওয়া করে কেটে গেল, মানে জোর জুলুম করে নিজেও খেলাম। মানে কেউ যদি বলে দেয় যে এরকম খাবার খাওয়া যায় তাহলে হয়তো ভালো লাগলেও আর খেতে ইচ্ছে করে না। যাই হোক, নিজেও জোর জুলুম করেই খেলাম। আর একজন তো মানে মনই ছিল না, পারলে খাবেই না এরকম একটা অবস্থা। তাও আচারটা ছিল বলে বেশ ভালো লাগলো। আর রবিবার রবিবার ফিলিংস তো আসলো না, ওই জন্য বললাম যাও একটু, আমাদের নিচেই না আইসক্রিম পার্লার রয়েছে, তাও আবার আমুলের। কোনোদিন আমরা সেরকমভাবে আইসক্রিম টাইসক্রিম পছন্দ করি না, ওই জন্য আনিও না। তো আজকে বললাম যাও একটু রবিবার যাতে ফিল হয়, গিয়ে একটু আইসক্রিম নিয়ে আস।
খাবে।
আর আজকে আমাদের ফ্যানটারও যে কি হয়েছে, রিমোটে কিছু প্রবলেম হয়ে গেছে, যার কারণে ফ্যানটা অফ করে অন করতে গেলে না মানে বন্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে না ঠিকঠাক। ফ্যানটা দেখাতে হবে আজকে, এসিরও লোক আসার কথা আছে না,
এসি জল পড়ছে না।
আর এসি দিয়ে আমাদের জল পড়ছে বলে কালকে এসিটা অন করা হয়েছিল, বলছিলাম না কালকে গরম পড়েছিল, তো কালকে এসিটা অন করেছিলাম, তো এসি দিয়ে জল পড়ছিল, এসিরও লোক আসার কথা, তার জন্য আজকে আমরা কোথাও বেরোতে পারবো না। তো দেখি কখন আসবে। আসার কথা ছিল তো অনেকক্ষণ আগে, বারোটা সাড়ে বারোটার দিকে, এখন বেজে গেছে হচ্ছে দুটো মতো, এখনো আসেনি, দেখা যাক কখন আসে। যা খেয়ে নিল বাবা সব। আমি আজকে কতদিন পর আইসক্রিম খাচ্ছি তার নাই ঠিক, আইসক্রিম খেতে ভালোই লাগে না, ওই জন্য খায়ও না। তো মিস্টার সিনহাকে বললাম, তো আজকে নিয়ে আসলো। আর নিচেই আমাদের আইসক্রিম পার্লার। তো যাই হোক, এসি ঠিক করতে চলে এসছে, বললো যে আউটডোরে কিছু প্রবলেম আছে, যার কারণে আউটডোরেই গেল, মানে ছাদে গেল। তো মিশু পেছন পেছন চলে গেল ওদের সাথে। তা আমি ততক্ষণ বসে বসে, যতক্ষণ না আইস মানে ইয়ে এসিটা ঠিক হচ্ছে ততক্ষণ তো ঘুমোতেও পারবো না। আজকে ঘুমানোর কোনো প্ল্যানও নেই আর বেরোনোরও কোনো প্ল্যান নেই, তো বাড়িতে বসে বসেই সিনেমা দেখবো। তো আগে এসিটা ঠিক করে যাক, তারপরে মিশুকে ঘুম পাড়িয়ে আমরা সিনেমা দেখবো। বাজে এখন সাড়ে ছটা। দুপুরবেলা দাদারা এসি ঠিক করে যাওয়ার পর থেকে ঘরটা সাফ করে উঠতে উঠতে আমাদের তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তারপরে এসিটা সেরকম কোনো কিছু খারাপ হয়নি, কারণ কম মানে এক বছরও হয়নি আমাদের যেহেতু এসিটা লাগানো। তো জাস্ট আউটডোরে একটা পাইপের প্রবলেম হয়েছিলো, ওটা ঠিক করে দিয়েছি। এই সুযোগে কিন্তু আমাদের এসিটা সার্ভিসিং হয়ে গেল। যাই হোক, ওই ঘর পরিষ্কার করতে করতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো কিছুক্ষণ আগে উঠে পরে মিসেস সিনহা চলে গেছে হচ্ছে সেলুনে। মিশুকে এখন ঘুম থেকে উঠিয়ে খাবার খাওয়াবো। ও ঘুম থেকে উঠে গেছে অবশ্য, সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি। এখন দেখি কি সন্ধ্যাবেলার খাবার বানাবো, যদি কিছু হাতে করে আনে তো খুবই ভালো। এখানে গোপুর জন্য আর মিশুর জন্য বানালাম হচ্ছে সুজি। এই সন্ধ্যাবেলার টাইমটাতে না গোটা বাড়িতে যখন লাইটটা জ্বালাই, বিশেষ করে সন্ধ্যা দেওয়ার আগের থেকে তো আমি পুরো ঘরে লাইট জ্বালিয়ে দিই, সব জায়গাতে, রান্নাঘর থেকে শুরু করে বারান্দা থেকে ঘর থেকে সব ঘরে আমি লাইটটা জ্বালিয়ে দিই। আর লাইট জ্বালানো মাত্র কোথা থেকে যে ছোটো ছোটো পোকা চলে আসছে বুঝতে পারছি না, দেখো চারিদিকে পোকা ঘুরে বেড়াচ্ছে। বাজে এখন আটটা। মিসেস সিনহা সাতটার সময় এসে পরে এগরোল নিয়ে এসেছিলো, এগ রোলটা খেয়েই আজকে সন্ধ্যাবেলার খাবারটা খেয়েছি, ও খায়নি, আমি আমার জন্য একাই নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখন আটটা বেজে গেছে, যাচ্ছি একটু বাইরে। মিশুর জন্য একটা খাতা কেনার আছে, তোমাদেরকে বলছিলাম না একদিন আগে। তো খাতা আজকে যেহেতু রবিবার, আমাদের এতদিন ধরে কেনা হয়নি, মানে কোনো দোকানে আমরা পাচ্ছিলাম না। তো যাই হোক, মানে যেখানে দোকান সেখানেই আমরা যাচ্ছিলাম না, অন্য কোনো অন্য সব জায়গাতেই যাচ্ছিলাম। তো যাই হোক, ওই খাতাটাই কিনতে যাচ্ছি, যদি আজকে পাই তো খুবই ভালো, না হলে কালকে সোমবার, কালকে সব জায়গাতেই আমাদের সামনেই দোকান আছে, পেয়ে যাবো। আমাদের সামনের দোকানটা না বন্ধ আছে, যার কারণে আমরা মানে ওই দোকান এই দোকান করে বেড়াচ্ছি। যাই হোক, এখন বেরোই, যাবো একটু বিরিয়ানি আনতে। অনেকদিন বিরিয়ানি খাইনি, সেই কলকাতাতে থাকতেই, যারা ভিডিও দেখো তারা তো জানোই, কলকাতাতে থাকতেই বিরিয়ানি খাচ্ছিলাম। আর এখানে এসে তো বিরিয়ানি সেরকমভাবে খাই না, বিরিয়ানি মোমো এগুলো তো ধরো মানে এখানে এসে একদমই খাওয়া হয় না। সন্ধ্যের পর থেকে আমার শরীরটাও ঠিকঠাক ভাল লাগছে না, কেমন যেন একটু বোর বোর লাগছে, আর হাতে পায়ে খুব ব্যথাও করছে। বৃষ্টি হচ্ছে তো কদিন ধরে, বুঝতেই পারছো, বৃষ্টি হলে তো একটু হাত পা ব্যথা করে, ময়শ্চার যেহেতু বেশি হয়ে গেছে। মিশু কিন্তু ফুল অন মাস্তিতে আছে, ওর কোনো সমস্যা নেই। কালকে থেকে স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে। গিয়ে পরে এই দুটো খাতা নিয়ে আসলাম, একটা ইংলিশ আর একটা হচ্ছে এরকম খোপ খোপওয়ালা।
দেখি এবার।
কি লেখালেখি করবে সেটা কালকেই বুঝতে পারবো। আর এখানে আছে বিরিয়ানি। বাইরে বেরোনো মাত্রই কারেন্ট চলে গেছিলো, যার কারণে একটু লেট হয়ে গেল। বাড়িতে এসে চলে এসেছি, দুটো চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি, একটাতে লেগ পিস আছে, আর এখানে তো একজন কি খাবে জানে না, ওর জন্য অবশ্য ভাত আছে, তবে বিরিয়ানি খেতেও বেশ ভালোবাসে, যদি খায়।
ও বিরিয়ানি খায় খায় খাবে।
হ্যাঁ
খাবে খাবে, ও বিরিয়ানি খাবে।
খাবে না। হুম, তোমার দুপুরবেলার ইয়েটা পূরণ হবে কি না? দুপুরবেলাতে যে ঘটনাটা ঘটেছে সেটা ভরপুর হবে কি না?
ওই জন্যই তো বিরিয়ানিটা নিয়ে আসে।
হ্যাঁ, শিলচরে আসার পর থেকে অনেকদিন ধরে মনটা একটু বিরিয়ানি বিরিয়ানি করছিল, তো যাই হোক আজকে বিরিয়ানিটা আনা হয়েছে। আর শিলচরে না বিরিয়ানির সাথে যে স্যালাডটা দেয় তার সাথে আবার লেবুও দেয়, যেটা কলকাতাতে দেয় না। এখানে একটু কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই খুবই সুন্দর, কিন্তু এটা একটা প্লেটে দুটো ডিম নয়, একটা গরম করতে দিয়েছি, একটা গরম হয়ে গেছে। আর এখানে না এই দোকানটাতে বিশেষ করে এক প্লেট বিরিয়ানিতে একটা ডিম দেয়, দুটো চিকেন দেয়, একটা আলু দেয়, মানে বেশ ভালো এই দোকানটাতে। বাজে এখন দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম মিশু বিরিয়ানি খাবে, কিন্তু এখানকার বিরিয়ানিও খেতে পারবে না। কলকাতা বিরিয়ানিটা কি হয়, অনেক সফট থাকে, নরম থাকে, মুখে দিলেই গলে যায়। যার কারণে এইবার যখন আমরা কলকাতা থেকে আসছিলাম, তার আগে একদিন মনে হয় আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম দাদার বাড়িতে, সেদিন বিরিয়ানি মিশু খেয়েছিল। তো কলকাতার বিরিয়ানি এখানকার বিরিয়ানির মধ্যে তফাৎ আছে। তো যাই হোক, বিরিয়ানিটা খেলো না, ওকে আমরা দুধ ভাত খাওয়ালাম, ভাত কিছুটা ছিল ওটাকে গরম করে ওকে ভাত খাইয়ে দিলাম। পরে মনে হচ্ছিলো কোয়ান্টিটিটা একটু বেশি হলে ভালো হতো, কলকাতাতে বিরিয়ানির কোয়ান্টিটি অনেকটা বেশি থাকে, মানে একজন আমার মতো কেউ খেতে পারবে না, মানে দুজনকে ভাগ করে। আমি তো কখনো এক প্লেট খেতে পারি না, দুজন শেয়ার করে খায়, আমি আর ও। তো যাই হোক, এখানকার কোয়ান্টিটিটা একটু কম মনে হলো, প্রথমে মনে হচ্ছিলো অনেকটাই বেশি। তো যাই হোক, কালকে সকাল থেকে শুরু হবে নতুন দিন, কারণ টানা পাঁচ দিনের একটা ছুটি গেল মিশুর। চব্বিশ তারিখ থেকে মিশুর ছুটি গেছে, আর মিস্টার সিনহার তো ভোটের দিন থেকে মানে ছাব্বিশ তারিখ থেকে ছুটি গেল। তো তিন দিনের একটা অনেক দিন আমরা একসাথে কাটালাম বাড়িতে, মানে সচরাচর এরকম ছুটি না নিলে তো ছুটি কাটানো যায় না। তো নতুন আবার সকাল থেকে শুরু করবে হয়তো কান্নাকাটি, হ্যাঁ স্বাভাবিক করবেই, কারণ ও তো কান্নাকাটি করছিলই মালদা থেকে আসার পর থেকেই। তো আবার আবার পাঁচ দিনের একটা গ্যাপ পড়লো, তো আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়েই যাবে, কিছু করার নেই, বাচ্চা মানুষ তো এতদিন গ্যাপ পেয়েছিল। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।